ধান চাষ করে না এমন কৃষকের পরিমাণ নেই বললেই চলে এবং ধান চাষের জন্য প্রয়োজনীয় রাসায়নিক সারের ব্যবস্থা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু ধানের ফলন আপনারা ঠিকমতো পাবেন না। তাই আজকে আমরা একটা সার সম্পর্কে আলোচনা করব, যেটা আপনার ধানের জমিতে ব্যবহার করার মাধ্যমে আপনার ধানের ফলনকে অনেকখানি বৃদ্ধি করতে পারবেন। তো আজকে যে সারটার ব্যাপারে আমরা কথা বলছি, এই সারটার সাথে অনেকেই পরিচিত, যেটার নাম হলো ধ্রুবী গোল্ড। ধ্রুবী গোল্ড সারটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, যেখানে আমি সবজিতে ব্যবহার করে দেখিয়েছিলাম। কিন্তু আজকে আমি আপনাদের বলবো যে এটা ধানের উপর কতটা পরিমাণে কার্যকরী বা ধানে কি কি কাজ করে। তো প্রথমেই আমরা দেখে নেব যে এই ধ্রুবী গোল্ড যে সারটা রয়েছে, এটা মেনলি 11টি মাইক্রোনিউট্রিয়েন্ট দ্বারা গঠিত, যেটা ব্যবহার করার মাধ্যমে আপনার ফসল বা আপনার ধান অনেকটাই ফলন কিন্তু বৃদ্ধি পাবে। এবং এটা ছাড়াও আপনার মাটিকে কিন্তু, মাটির যে পিএইচ লেভেলটা থাকে এটাও কিন্তু বজায় রাখবে। তাই এই সারটা যদি আপনি ব্যবহার করেন, একদিকে ফলন যেমন আপনারা বেশি পাবেন, অপরদিকে কিন্তু আপনার জমির ব্যালেন্স মানে পিএইচ এর মানটাও সঠিক থাকবে, যেটা বাংলা কথায় বলতে গেলে জমির উর্বরতা শক্তি একদমই নষ্ট হবে না। বর্তমান দিনে যে পরিমাণে আমরা রাসায়নিক সার ব্যবহার করছি, তাতে কিন্তু জমির উর্বরতা ক্ষমতা বা জমির উৎপাদন ক্ষমতা অনেকখানি হ্রাস পাচ্ছে। কিন্তু এই সারটা যদি ব্যবহার করেন, একদিকে আপনার ফলনও বৃদ্ধি পাবে, অপরদিকে জমির কোনো রকম কোনো সমস্যাও দেখা যাবে না। এটা ছাড়াও আমরা বিভিন্ন সমীক্ষাতে কৃষকদের কাছ থেকে জেনেছি যে ধ্রুবী গোল্ড যে সমস্ত কৃষক ব্যবহার করেছে, সেক্ষেত্রে ঝলসা রোগের প্রভাব অনেকখানি কমে গেছে। মানে যে ধানের ঝলসা রোগটা আসে সেটাও কিন্তু অনেকখানি কমে গিয়েছে এই ধ্রুবী গোল্ড সারটা ব্যবহার করার ফলে। আর যেটা সবথেকে বেশি কৃষকের লাভ হয়েছে সেটা হচ্ছে পাশকাঠির সংখ্যা অনেকটা বেড়েছে। ধান চাষের জন্য কিন্তু পাশকাঠিটা খুব ম্যাটার করে, কারণ যত বেশি পাশকাঠি হবে তত বেশি ফলন বৃদ্ধি পাবে। তাই পাশকাঠির পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আপনার ফলনও বেশি পাবে। আর এই ধুবি গোল্ড ব্যবহার করে প্রতিটি কৃষকের পাশকাঠির সংখ্যা অনেকখানি বেড়েছে এবং চূড়া অবধি মানে গাছের ডগা অবধি কিন্তু দানা বেরোতে দেখা গেছে। মানে যে গাছের ডগ শেষ অবধি, যেটাকে আমরা ধানের শীষ বলে থাকি, সেই শীষ পর্যন্ত কিন্তু ধান তৈরি হয়েছে, যেটার কারণে ফলন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আরও একটি সমীক্ষাতে দেখা গিয়েছে ফলন প্রায় 70% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে কৃষকের। মানে বুঝতে পারছেন, যে জমিতে ধ্রুবী গোল্ড ব্যবহার করা হয়েছে সেই জমিতে 70% পর্যন্ত ফলন বৃদ্ধি পেয়েছে। তার মানে কতটা পরিমাণে ধানে প্রভাব পড়ছে এই ধ্রুবী গোল্ড সারটা, সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এইগুলো ছাড়াও আরও বেশ কিছু কাজ করে থাকে এই ধ্রুবী গোল্ড সারটি, যেমন ধানের দানাগুলি চকচকে ও ভারী হয়। মানে ধরুন এক বস্তা ধান একটা জমির হয়েছে যেটাতে ধ্রুবী গোল্ড ব্যবহার করা হয়নি, সেটার যা ওজন হবে একই বস্তাতে ধ্রুবী গোল্ড যে জমিতে ব্যবহার করা আছে সেই জমির ধানের ওজন অনেকখানি বেশি হবে। তার কারণ দানাগুলো ভারী, তো ওজনও সেখানে বৃদ্ধি পাচ্ছে এবং কৃষকদের অনেকখানি লাভ হচ্ছে। আর যেটা প্রথমেই বললাম যে শীষ পর্যন্ত অধিক দানা থাকে, তাই ফলনটা অনেকখানি বেড়ে যায়। আরও একটা যে কাজ করে সেটা হচ্ছে গাছের কাণ্ডটাকে অনেকখানি মজবুত করে। এই কাণ্ড মজবুতের ক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকার করে, কারণ খুব সহজে ঝড়ে বাতাসে গাছগুলোকে দমিয়ে দিতে পারে না আর নিচে গাছগুলো পড়ে যায় না, তাই আপনার ধান নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে না। এটাও কিন্তু ধ্রুবী গোল্ড করতে সাহায্য করে। এবার আসি যে আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন, যেটা খুব গুরুত্বপূর্ণ। ধ্রুবী গোল্ড আপনারা প্রতি একর জমিতে 50 থেকে 75 কেজি হারে প্রয়োগ করতে পারবেন। অর্ধেকটা ব্যবহার করবেন বেসাল ডোজ হিসেবে এবং অর্ধেকটা ব্যবহার করবেন টপ ড্রেসিংয়ের সময়, মানে দুবার যখন সার ব্যবহার করবেন সেই দুবারেই আপনারা হাফ হাফ করে ব্যবহার করতে পারেন। বর্তমান দিনে কৃষকেরা প্রতি একর জমিতে 75 থেকে 80 কিলো বা কোনো কোনো জায়গায় 100 কিলো পর্যন্ত ধ্রুবী গোল্ড সারটা ব্যবহার করছে। তো ধ্রুবী গোল্ড সারটার ব্যবহার এতটা পরিমাণে বাড়ার একটাই কারণ, কারণ ধানে কিন্তু এটার রেজাল্ট খুব ভালো হয়েছে এবং যে সমস্ত পয়েন্টগুলো বললাম এগুলো আমরা প্রত্যেকটা কৃষককে দেওয়ার পর তাদের থেকে রিপোর্ট নিয়েছি এবং অবশেষে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপনা করলাম। আমরা প্রথমেই বলেছি কৃষকদের জন্য আমরা যে জিনিসটা সবথেকে বেস্ট সেটাকে খুঁজে বার করাবো এবং আপনাদের জন্য সেগুলোকে তুলে ধরবো। তো এই ধ্রুবী গোল্ড সারটা যারা ধান চাষ করছেন, বর্তমানে ধানের সিজন আসতে শুরু করেছে, আপনারা ধান চাষে এই সারটাকে একবার হলেও ব্যবহার করে দেখুন। একবার যদি ব্যবহার করেন এটার কাজ এতটাই দুর্দান্ত পাবেন যেটা আপনারা বারবার ব্যবহার করতে চাইবেন। তো এবার আসি এই যে ধ্রুবী গোল্ড সারটা, এটা আপনারা কিভাবে পাবেন বা কিভাবে নেবেন। এই ধ্রুবী গোল্ড সারটা নেওয়ার জন্য বা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিকটবর্তী যে কোনো রাসায়নিক সারের দোকানে গিয়ে খোঁজ করুন। যদি পেয়ে যান তাহলে খুবই ভালো, এবং যদি না পান তাহলে ওই দোকানে এই ধ্রুবী গোল্ড সারটা অর্ডার দিন এবং ওনাকে এই সারটাকে আনানোর জন্য বলুন। আর তারপরেও যদি না পান তাহলে তো আমি রয়েছি, আমাকে কমেন্ট করতে পারেন বা আমাকে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। এলাকা ভিত্তিক আলাদা আলাদা নাম্বার রয়েছে রিটেলারদের, তাই আপনারা যোগাযোগ করুন এবং এই সারটা ক্রয় করে একবার জমিতে ব্যবহার করে দেখুন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি সকলের খুব কাজে লাগবে এবং এই ধানের সিজনে, যেহেতু ধানের সিজন খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই সকল কৃষককে রিকোয়েস্ট একবার হলেও জাস্ট আপনারা ব্যবহার করুন আর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যারা এই সারটা ব্যবহার করেছেন সেটার রেজাল্ট কেমন পেয়েছেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন।